পিতে কতটুকু স্পিডে গাড়ি চলবো? স্টপ। রিভার্স গিয়ারও 0 কিলোমিটার স্পিডে গাড়ি চলতো, এর উপরে উঠা যাইতো না, জিরোর যেন উপরে না উঠে। নিউট্রাল হইলো মানে এমনি নিউট্রাল মানে নিউট্রাল, কোনো গিয়ার নাই, কিছু নাই। কখন ওকা ডি। তখন যদি আমরা যারা ম্যানুয়াল গাড়ি চালাই, অন্তাকি যদি আমরা ঢাকা যাই, তাইলে ও যে ম্যানুয়াল গিয়ার সিস্টেমটারে কমসে কম অখন যে জাম আছে 2 থেকে 250 বার গিয়ার চেঞ্জ করতে হইব। এখন যে রাস্তার অবস্থা আছে 2 থেকে 250 বার মিনিমাম চেঞ্জ করতে হইব। কিন্তু আমি যদি অটো গাড়ি লিয়া যাই, ও একবার গিয়ারও লাগাই আর কোনো চেঞ্জ নাই। এখন যে 250 বার ইউজ করলো আর যে একবার ইউজ করলো, এখন কতখানি কষ্ট বোঝা পেলাম না। তাইলে এখন এ বেচারা এখন দুইজন গাড়ি ধরো, অটো গাড়ি খারাপ হয়েছিল চালাই আর ম্যানুয়াল গাড়ি বাকি সব। এখন যদি কেউ একজনে ম্যানুয়াল গাড়ি লইয়া ঢাকাত রওনা হয়েছেন, একজনে অটো গাড়ি লইয়া হয়েছেন, দুই গাড়ি ধরো খুব ভালো আরামদায়ক গাড়ি লইয়া রওনা হয়েছেন, খেয়ে ঘুমাইবার চান্স বেশি। অটোওয়ালা অর্ধেক রাস্তা নাও পাওয়া যেতে পারে। এখন এরা কাম কিতা, তাইলে করতাম কিতা? এই আরপিএম মিটার কিতা হইলো 0 থেকে 20 কিলোমিটার স্পিডে উঠার বাদে অ্যাক্সেলেটার ছাড়ি দিতে হইব। 20 থেকে 40 কিলোমিটার স্পিডে উঠার বাদে আবার অ্যাক্সেলেটার ছাড়িয়া ধরতে হইব। 40 থেকে 60 সেম, আবার 60 থেকে 80, 80 থেকে ম্যাক্সিমাম ও সেম। প্রতিটা বক্সে বক্সে অ্যাক্সেলেটার দরিয়া ছাড়তে হইব, দরিয়া ছাড়তে হইব, তাইলে তার কাজ আছে কিছু। ওই সময় অ্যাক্সেলেটার দেওয়ার সময় আমি কোন সময় ছাড়তাম আর কোন সময় ধরতাম, ও আরপিএম মিটার, আরপিএম মিটার দুইও যে সময় উঠবো ওই সময় অ্যাক্সেলেটারটা ছাড়ি দেওয়া, আবার অ্যাক্সেলেটার ধরা। এতে কিন্তু একটা অটো গাড়ির ট্রান্সমিশন অত সকাল নষ্ট হইবার কোনো সুযোগ নাই, জিরো টলারেন্স। একটা গাড়ি অনায়াসে 5-7 বছর চলবো, কোনো অসুবিধা। কোনো ড্রাইভার যদি ইলা দেখুন, পয়লা একটা কথা কোয়াত আসলাম যে কোন ড্রাইভার বালা বাদ, যে ড্রাইভারে দেখবা আরপিএম মিটার 3 ও 4 নিয়ে গাড়ি চালায়, এর লগে ঈদগাহ গেলেও নামি যাওয়া উচিত, কেন কোনো ডন খাইব কোনো ঠিক ঠিকানা নেই। আর যে ড্রাইভার দেখবা যে গাড়ি চালায় 100 কিলোমিটার স্পিডে কিন্তু টুর মাঝে চলে, এবার ঢাকাত যাক, চিটাং যাক, চাঁদপুর যাক, যেন মন চানো যাক, কোনো সমস্যা নেই, ড্রাইভার টিকবো। বালা ড্রাইভার, ড্রাইভার বালা কিনা বাদ কথা কইব আরপিএম মিটারে। আরপিএম মিটার যদি বেশি তুলিয়া চালাই তো ড্রাইভারের কন্ডিশন বালা না। আবার যদি দেখা যায় আরপিএম মিটার বেশি উঠে কিন্তু গাড়ি আসতে চলে, তার মানে ইঞ্জিন বাদ, গাড়ি বাদ। আবার দেখা যায় স্পিডে আরপিএম মিটার উঠছে আবার গাড়িও স্পিডে চলে, তার মানে ড্রাইভারের কন্ডিশন বালা না। তো আমরা অটো গাড়ি যে সময় চালাইমু প্রতি 20 কিলোমিটার অন্তর অন্তর অ্যাক্সেলেটার ছাড়মু আর ধরমু, আরপিএম মিটার খেয়াল রাখবো। তখন হইব কিতা, ম্যানুয়াল গাড়ি চালাইলে জেলা অ্যাক্টিভ আসলা, ওলা অটো গাড়ি চালাইতে গিয়েও অ্যাক্টিভ থাকবা, তাহলে ঘুমাইবার সম্ভাবনা কম থাকবো আর কি। আর হাই হিল, হাই হিল হইল যে জায়গার মাঝে ডিতে কাজ করে না, ডিত লাগাইছি, লাগাই গাড়ি আমার স্পিডে চলে, তখন কোনো কারণে ডিতে আমার আর কাজ করে না, গাড়ি স্পিডে উঠেন না, গিয়ে যে জায়গার মাঝে উঠে না অন্য মাঝে টু লাগানে। জাকারিয়া সিটিত গেছি সবাই, কে কে গেছে? নাই নি কেউ? ইয়া মালিক। পর্যটন একজন পাইছে, আর পর্যটন সিলেট পর্যটন একজন পাইছে। আর ও ভাই ঘুরাঘুরি করুকা, সিলেট দেখুন না, অত সুন্দর জায়গা, মানুষ কত দূর থেকে আয়। আর কোন না কইতাম, আর কই উঁচা জায়গা কই? আচ্ছা, ইয়ো আছে, ও কিতা কয় করে নাজিমগড়, নাজিমগড়ও গেছেন না? আপনিও গেছেন ভাই, ঠিক আছে, আমার লাগান পার্টি। ও চাপলং গেছেন তো সকল, ইনো আর তো মিস নাই। তখন যে জায়গার মাঝে উঁচা জায়গা থাকবো, যে জায়গার মাঝে ডিতে কাজ করে না, ও জায়গার মাঝে টু লাগাইতে হবে, যত জায়গায় উঁচা থাকবো। তখন দেখা যায় টু লাগাইলেও গাড়ি চাক্কা খালি জায়গাত ঘুরে, স্কিডিং করে, জায়গাত ঘুরে না, স্লিপ করে। স্লিপ করলে যেটার মাঝে তখন টুতে কাজ না করলে তখন এলও লাগানি, তাইলে পিছলিয়া আর জায়গাত থাকতো না, গাড়ি চলবো পেপর মাঝে অথবা চিপ পাথর বালুর মাঝে ও ঘটনাটা ঘটে। তো আমরা অন্য মাঝে ও গিয়ারটা লাগাই, এটা বুঝছেন নি? ইনো মাঝে কিতা নর্মাল অন আপনার ঢাকার জৌকা চালাইয়া কোনো সমস্যা নাই। অনেক অটো গাড়ি চালাইবার লাগে আমি অন থাকি নৌকা গাড়ি চালানি শুরু করছি, রাস্তা সমান আছে, গাড়ি চালাইবার লাগি অটো গাড়ি ডিত লাগাইয়া ব্রেক চাললেই গাড়ি চলবো। গাড়ি অটো গাড়ি ম্যানুয়াল গাড়ি হলো চালানি লাগে, আর অটো গাড়ি হলো আটটানি লাগে। এখন যদি আমরা ব্রেক সারিয়ে অ্যাক্সেলেটার দিই, তা খালি আমার প্রয়োজন অনুযায়ী অ্যাক্সেলেটার দিলাম, গাড়ি তার ওলা আস্তে আস্তে গতি পারবো। আর যদি ব্রেক করি, হ্যাঁ, তার আস্তে আস্তে গতি কমিয়ে যাইব। তখন আমি অ্যাক্সেলেটর চাপ দেওয়ার সময় খেয়াল রাখবো সবসময় অটো গাড়ির আরপিএম মিটার যেন কোনো অবস্থাতেও 2 ক্রস না করে, এটা হলো আমার লিমিট, 2-এর উপরে কোনো সময় যাওয়া যেত না।